যে দ্রুত এই দুষ্কারীকারীতে যারা আছে তাদেরকে আইনের আওতায় না আপনারা শাস্তি দিবেন।
যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তানভীর হোসেন, মোহাম্মদ তানভীর।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে লালন করে, বুকে ধারণ করে সকল সাপোর্ট এবং সকল সহযোগিতা করেছিলেন আমাদের প্রাণের নেতা ভারপ্রাপ্ত সভাপতি ইউনিয়নের কিছু দুষ্কৃতী প্রাণ আরএফএল কোম্পানি থেকে হাজার কোটি টাকার বিনিময় আমাদের প্রাণের প্রতিবাদ করছি। আমরা জসিম ভাইয়ের উপর যারা রাতের অন্ধকারে
উপর যে হামলা হয়েছে তার কোনো বিচার এখনো হয়নি, চার পাঁচ দিন হয়ে গেছে। আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, এই হামলার দ্রুত বিচার বিচার না হলে আমরা সামনে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আছি আমরা আট এবং নয় নং ওয়ার্ডের সর্বস্তরের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দলের আট এবং নয় নং সকল জনগণ এর তীব্র নিন্দা জানাচ্ছি অতি শীঘ্রই, এবং আমরা স্বেচ্ছাসেবক দলও তার প্রতি নিন্দা এবং জানাচ্ছি। আমরা তার সাথে সাথে বলতে চাচ্ছি যে এই হামলার দ্রুত বিচার করার, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নং ওয়ার্ড এবং আট নং ওয়ার্ডের
জবাব চাই, জবাব চাই। জসিম ভাইয়ের উপর হামলা কেন? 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 জবাব চাই, জবাব চাই। অকৃতভাবে জসিম ভাইয়ের উপর হামলা করা হয়েছে, তাকে মেরে ফেলার কি জানি মেরে ফেলার পরিকল্পনা করা হয়েছে। এটা নিয়ে থানায় মামলা করা হয়েছে, প্রশাসন এখনো এটার মামলা নিচ্ছে না। আমরা এটার বিচার চাই।
আসসালামু আলাইকুম।
ভাইয়েরা, প্রতিবাদের ভাষা নেই। আজকে আমাদের মানববন্ধন করতে হয় আমাদের এক ভাই কিছু দুষ্কৃতীর হাতে লাঞ্ছিত হয়ে হাসপাতালে আজকে বেদনায় কাতরাচ্ছে। নির্বাক প্রশাসন, নির্বাক জনগণ, নির্বাক বাংলার মাটি ও মানুষের সকল স্তরের নেতা কর্মীরা। আমরা বিশেষ করে আমি ভোলা জেলা যুবদলের পক্ষ থেকে এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে উক্ত ঘটনার জন্য পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সহ সকল সংগঠনের সকল স্তরের আইন বিভাগের লোকজন দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার ভোলার জনগণ আশা করছে।